হারিয়ে যাওয়া নদী, বলছেন উজ্জ্বল সরদার।
সুন্দরবনের হারিয়ে যাওয়া নদীর কথা শুরু করা যাক বীর গোরাচাঁদের কেচ্ছা দিয়ে। সেখানে রয়েছে বানাই নদীর কথা। বানাইয়ের বিস্তার যেমন, রোষও তেমনই। সে নদী পারাপার করা দুঃসাধ্য হয়ে উঠত প্রায় সময় সময়। এই পার হতে না পারার ক্ষোভ থেকেই গোরাচাঁদ একসময় অভিশাপ দিয়েছিলেন নদীকে, চাউট পড়ে হবি কুঁড়ে, না থাকিবে বল, জোয়ার ভাটা হবে বন্ধ, যাবি রসাতল। চাষি লোক তোর বুকে জন্ম দেবে ধান, দেখিবে তামাম লোক আল্লাহর ফরমান। এসব অভিশাপে যে নদীর ভূগোল পাল্টে যায় না তা আমরা সবাই জানি, তবে নদীর তেজ বুঝতে অসুবিধা হয় না। এমন অনেক বিরাট তেজি দুর্ধর্ষ নদীর ভূখণ্ড এই সুন্দরবন। সুন্দরবনের নদী প্রাণ। পরিসংখ্যান বলে সুন্দরবনে 31টি নদী আছে। 1764 সাল থেকে 1777 সাল পর্যন্ত প্রথাগত জমি জরিপের মাধ্যমে এই নিম্নগাঙ্গেয় অঞ্চলে প্রথম বিজ্ঞানভিত্তিক মানচিত্র প্রস্তুত করেন মেজর জেমস রেনেল। তার এই মানচিত্র থেকেই বহু নদীর অস্তিত্ব প্রমাণিত হয়। এছাড়াও অনেক মঙ্গলকাব্য, আঞ্চলিক সাহিত্য, দলিল দস্তাবেজ, নথিপত্র থেকেও এ অঞ্চলের বহু নদীর নাম জানা যায়। এখানকার সব নদীতেই জোয়ার ভাটার জল খেলে যায়। এই নদীগুলির দক্ষিণ দিকেই বিস্তৃত বঙ্গোপসাগর। তার বিপুল জলরাশি এখানকার নদীগুলোর জলের একমাত্র উৎস বলা যায়। জোয়ারের তুলনায় ভাটা কিছুটা দীর্ঘস্থায়ী। ভাটার স্রোতের বেগ জোয়ারের তুলনায় কমও। ভাটার সময় ভূমিক্ষয়জনিত পলি নদীর বুকে জমে এবং বছরের পর বছর তা জমতেও থাকে। নদীর ওপর অবৈধভাবে ও অবৈজ্ঞানিকভাবে তৈরি হচ্ছে ফিশারি, ইটভাটা। কমজোরি স্রোতের নদীকে বেঁধে তৈরি হচ্ছে এসব কিছু। আর নদীর বুকে কংক্রিটের থাম তৈরি করে ব্রিজ তৈরি করার ফলেও বহু নদী আজ মৃত্যুমুখে এগিয়ে চলেছে। প্রাচীনকালেই সরস্বতী নদী সুন্দরবনের ওপর দিয়ে বয়ে যেত, কিন্তু এখন তার কোনো অস্তিত্বই নেই। আদিগঙ্গার অস্তিত্ব তো আজ প্রায় নেই বললেই চলে। এটা যে অংশ সুন্দরবনের ওপর দিয়ে মুড়িগঙ্গা নামে বয়ে যেত, আজ তার বিরাট অংশ মরা খাত। একসময় যমুনার অংশ এখান থেকে বয়ে চলত। অবশ্য এমন তালিকা দিন দিন দীর্ঘই হতে থাকছে। সুন্দরবনের অতীত দিনের অন্যতম গুরুত্বপূর্ণ নদী পিয়ালি। এটা তারদহ দক্ষিণ পশ্চিম থেকে বিদ্যাধরী নদীর একটা শাখা নদী হিসেবেই প্রবাহিত। সোনারপুরের উত্তরে পিয়ালি গ্রামের কাছ থেকে বেরিয়ে 64 কিলোমিটার পথ পেরিয়ে কুলতলিতে এসে মাতলায় মিশেছে। এই নদীর পাড়েই ঢোসা ও তিলপি প্রত্নস্থল সুন্দরবনের গুরুত্বপূর্ণ প্রাচীন প্রত্নস্থল। কুলতলি ব্লকের আন্ধারিয়া ও ডোঙাজোড়ার মাঝে বাঁধ দেওয়ার জন্য এই নদী আজ মৃতপ্রায়।
মণি নদী একসময় বয়ে চলত সুন্দরবনের মধ্যে দিয়ে, আজ সেটাও অস্তিত্বের সংকটে। কুলতলি, জয়নগর, মথুরাপুর, বকুলতলা, রায়দিঘি এসব থানা অঞ্চলের মধ্যে দিয়েই প্রবাহিত এই নদী। এটা আদিগঙ্গার একটা শাখা নদীই ছিল। দক্ষিণে ঠাকুরান নদীর জোয়ারের জল ঢুকতো এই নদীতেই। এই নদীর পাড়েই বাইশাটা, বাড়িভাঙা, রায়দিঘি, কঙ্কনদিঘি, মনিরতট, নলগোড়া এসব গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। এই নদীর পাড়েই প্রায় 95 ফিট উচ্চতার জটার দেউলটা বর্তমানে সুন্দরবনে টিকে থাকা সবথেকে প্রাচীন রেখদেউল। 1875 সালে এখান থেকেই পাওয়া একটি তাম্রপট্টলেখ থেকে জানা যায় যে 897 শতাব্দে রাজা জয়ন্তচন্দ্র এই দেবদেউলটি নির্মাণ করেন। কুলতলি ব্লকের দেউলবাড়ি, কাঁটামারি, কৈখালি এসব অঞ্চলের নবীপুকুরিয়া নদীও একসময় দুর্দান্ত থাকলেও বর্তমানে তা মৃতপ্রায়। প্রাচীন 24 পরগনার সুন্দরবন লাগোয়া খাড়ি মণ্ডলের কাছে চড়াগঙ্গা ছুতরভোগ নদীতে মিশে গোবদিয়া গাঙে পড়ত। এই গাং দক্ষিণে প্রবাহিত হয়ে ঘৃতবাটি বা ঘিবাটি নদীতে মিশেছে, যদিও এগুলো আজ সবই হারিয়ে যাওয়া নদী। মুঘল শাসনকালে 24 পরগনার মাতপাড়া থেকে ক্যানিং মাতলা পর্যন্ত গঙ্গার সমান্তরালে একটি নদী বয়ে চলত, যা সুতি নদী বা শুম্ভাবতী বা সন্ধ্যাবতী বা সুটি নদী নামেই পরিচিত। এটি তৎকালীন সময়ে প্রায় 45 মাইল দীর্ঘ পথ অতিক্রম করত। এটির এখন কোনো অস্তিত্ব নেই। ক্যানিং থানার মধ্যেই নিকারিঘাটা ও হিঞ্চাখালি গ্রামের মধ্যে দিয়ে অতীতে হলদি নদী প্রবাহিত হতো। বর্তমানে এই নদীর মরাখাত মরা হলদি গ্রাম নামেই পরিচিত। আর এই অঞ্চলের মাতলা নদীর সঙ্গে পিয়ালি নদীর যে সংযোগস্থল, সেখানে হেড়োভাঙার টাট নামে তা পরিচিত। সেখান থেকেই জুমাই নদীর হাতামারি, পাঙ্গাসখালী গ্রাম হয়ে তালদির কাছে বিদ্যাধরীতে গিয়ে পড়েছে, বর্তমানে যেটা সম্পূর্ণ মৃত। ক্যানিংয়ের কুমারশা গ্রামের কাছেই বয়ে চলত মালিনী নদী। 1911 সালে the Port Canning and Land Improvement Company Limited এর একটি নথিতে দেখা যায় মালের খাল নামে এই নদীর পরিচয়। এটি মাতলার একটি শাখা নদী ছিল, বর্তমানে এই নদীটি আর নেই। সুন্দরবনের বাসন্তী ব্লকের ভরতগড়, হিরণময়পুর, নারায়ণতলা, গরানবোস, নফরগঞ্জ, বিরিঞ্চিবাড়ি এসব গ্রামের মধ্যে দিয়ে একসময় বয়ে চলত শিয়ালফেলি নদী, যে নদীর চরে এখন গড়ে উঠেছে জনবসতি। সুন্দরবন জঙ্গল লাগোয়া গোসাবা ব্লকের সাতজেলিয়া দ্বীপের বাণীখালী নদীটিও মৃতপ্রায়। দত্ত নদীর উত্তর ও পশ্চিম অংশে এই নদীর প্রবাহ। এখানেও নদীর বুকে বাঁধ দেওয়ায় মৃত্যু হয়েছে নদীর। বাণীখালী নদীর দক্ষিণ পাড় বরাবর জহর কলোনি গ্রাম আর উত্তর পাড়ে সুধাংশুপুর ও দয়াপুর গ্রাম। বাণীখালী গ্রামের বর্তমান প্রজন্ম এই নদীর নাম সম্পর্কে প্রায় কিছু জানেই না।
দক্ষিণ সুন্দরবনের কুলপি ব্লকের ঢোলা গ্রাম থেকে জুমাই নস্করের হাটের দিকে যেতে বেলুনি গ্রামের কাছেই বানাই নদীর শুষ্ক খাত আজও নজরে আসে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনকালে জেমস রেনেল ও ব্যারোজের মানচিত্রে এই নদীটি বিশেষ গুরুত্বপূর্ণ নদী হিসেবেই চিহ্নিত। 1956 সালে সার্ভে মানচিত্রেও এই নদীকে দেখা যায়। আবার বকচড়া বা বটচড়া নদী আদিগঙ্গার মোহনার একটি হারিয়ে যাওয়া নদী। এটি পাথর প্রতিমা ও গোপালনগরকে দুভাগ করে সপ্তমুখী নদীতে পড়েছে। ইতিহাস থেকে জানা যায় 1300 বঙ্গাব্দে মেদিনীপুর জেলা থেকে আগত দ্বারকানাথ জানা নৌকা দিয়ে এই বকচড়া নদীপথে এসে নতুন আবাদ তৈরি করেন। যেসব জায়গা বর্তমানে পশ্চিম দ্বারিকাপুর, পাথর প্রতিমা প্রভৃতি নামেই পরিচিত। এই নদীর পূর্ব ও পশ্চিম দিকে স্রোতের জল ঢোকা বন্ধ হয়ে গিয়ে নদীটি মজে যেতে থাকে। গোমতী নদী উত্তর সুন্দরবনের রায়মঙ্গল নদী থেকে জন্মলাভ করে 18টি বাঁক নিয়ে প্রায় 16 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় রায়মঙ্গল নদীতে গিয়ে মিশেছে। এই নদী থেকেই মঙ্গলচণ্ডীর খাল ও দুনের খাল নামে দুটি শাখার উৎপত্তি হয়েছে। অত্যাধিক হারে পলি জমতে জমতে এই নদীটি আজ মৃত। এই নদীর চরেই বর্তমানে যোগেশগঞ্জ হাই স্কুল মাঠ, সুকান্ত ময়দান, নেতাজি ময়দান, রেড স্টার মাঠ, কমলে কামিনী ময়দান এসব খেলার মাঠ। এই নদীর ওপরেই যেখানে সেখানে অপরিকল্পিতভাবে স্লুইস গেট বসিয়ে দেওয়ায় রায়মঙ্গল নদীর জলের সাথে এটি প্রায় বিচ্ছিন্ন হয়েছে। এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে যোগেশগঞ্জ বাজার। প্রাকৃতিক নানা বিপরীত অবস্থান, বিপর্যস্ততা এবং মানুষের লোভ আর অজ্ঞানতায় দিন দিন এমন বহু নদীর মৃত্যু ঘটে চলেছে। যেখানে সেখানে বাঁধ দেওয়া, মোহনা অঞ্চল দখল করা, নদীর ওপরেই বসতি, চাষের জমি, ইটভাটা এসব তৈরি করার কারণেই সুন্দরবনের নদীগুলি প্রায়ই মরে যাচ্ছে। সুন্দরবনের এমন হারিয়ে যাওয়া আরও নদীগুলি হল পারুলি, বানাই, ময়না, ফর্দি, জুমাই, ছাটুয়া বা ছত্রভোগ, নলদি, চাঁদকোন, কৈলাসখালী, মালিনী, সন্ধ্যাবতী, সুতি, ফুলবাড়ি, আমবেড়ে, পুরান্দা প্রভৃতি।
শুনলেন কথিকা সুন্দরবনের হারিয়ে যাওয়া নদী, বললেন উজ্জ্বল সরদার। আকাশবাণী কলকাতা, গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনছেন।